যখন কেউ কাশ্মীরের কথা ভাবে, চোখের সামনে ভেসে ওঠে এক বরফে ঢাকা পাহাড় আর এক স্বপ্নের ডাল লেক। এই লেক শুধু একটা জলধারা না, এক জীবন্ত চিত্রপট। সকালবেলা যখন সূর্যের আলো হালকা করে পড়ে লেকের জলে, তখন পুরো জায়গাটা হয়ে যায় সোনালি। আর সেই জলের উপর দিয়ে ভেসে বেড়ানো shikara এক রূপকথার গল্প বলে। shikara কাশ্মীরের সংস্কৃতির এক অমূল্য অংশ। চুপচাপ বসে শিকারাতে যখন ধীরে ধীরে লেকের বুকে ভেসে চলছি, তখন যেন মনে হচ্ছে সময় যেন কিছুক্ষণ থেমে গেছে। shikara রাইডের সময় চারপাশে দেখা যায় লেকের উপর ভাসমান দোকান এবং দৃষ্টিনন্দন houseboat. প্রতিটা দৃশ্য, প্রতিটা শব্দ, এমনকি প্রতিটা নিঃশ্বাস মনে করিয়ে দেয় প্রকৃতি কতটা নিখুঁতভাবে সাজিয়েছে এই জায়গাটা। ডাল লেক আত্মার জন্য একটি প্রশান্তির জায়গা। এখানে ভেসে থাকতে থাকতে হয়তো কেউ অনুভব করবে জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো খুব অসাধারণ এবং খুব শান্তিপূর্ণ হয়। কাশ্মীরের প্রকৃতি যেন একটা জীবন্ত, তা বোঝা যায় এই লেকের মাঝে। অন্যদিকে সূর্যের আলো ছড়িয়ে দিচ্ছে লেকের জলে, আর মাঝখানে আমি একটা শিকারার ভিতর বসে হারিয়ে যাচ্ছি স্বপ্নের রাজ্যে। এটাই তো সেই কাশ্মীর, যাকে শুধু দেখা যায় না, অনুভব করতে হয়। এখানকার প্রকৃতি আমাদের শেখায় শান্তি কোথাও বাইরে নেই, সেটা ভিতরের অনুভবেই লুকিয়ে থাকে। ডাল লেক সেই অনুভবের জায়গা, সেই শান্তির ঠিকানা। শ্রীনগর শুধু ডাল লেক আর মুঘল গার্ডেনের জন্য বিখ্যাত নয়, এর আশেপাশে ছড়িয়ে আছে আরও অসাধারণ কিছু পর্যটন স্থান, যেগুলো কাশ্মীরের আসল সৌন্দর্য তুলে ধরে। শহর থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে রয়েছে নিশাতবাগ আর শালিমার বাগ, যেখানে মুঘল আমলের স্থাপত্য আর ফুলে ভরা বাগানের সমারোহ রয়েছে। আরও রয়েছে গুলমার্গ, যেখানে স্নো স্কি থেকে শুরু করে কেবল কার রাইড সবকিছুতেই অ্যাডভেঞ্চার। আমরা পরবর্তী গন্তব্যে সেখানে যেতে চলেছি। নদী, সবুজ উপত্যকা আর শান্ত পাহাড়ি গ্রাম, এই জায়গাগুলো শুধু ঘোরার জন্য নয়, এই জায়গাগুলোতে আপনি অনেক কিছু অনুভব করবেন। প্রকৃতির নৈসর্গ্য আর পাহাড়ি মানুষদের সরলতায় যেন তৃপ্তি মিলবে এই সব জায়গায়। শ্রীনগরে আমাদের হোটেল রুম ভাড়া প্রতিদিন তেরোশো রুপি। আমরা তিনজন মিলে একসাথে থাকছি। রুমটি বেশ বড়, জানালার পাশেই দেখা মেলে দূরের পাহাড় আর সূর্যাস্তর মোহময় দৃশ্য। এই শহরে প্রতিদিনই যেন এক একটা গল্প তৈরি হচ্ছে আমার। কখনো ডাল লেকের নৌকার মাঝি, আবার কখনো ফুটপাতের দোকানদার। সবার চোখে মুখে শান্তি, কিন্তু বুকের ভিতর লুকানো আছে অনেক গল্প। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। Stay with Ashiqur Rahman.
এটা হচ্ছে লোটাস লেক। হুম।